মুক্তি মানে পাঁচ প্রকার মুক্তি আছে। মুক্তি মানে মোক্ষ, ষষ্ঠী, সালোক্য, সামীপ্য, সারুজ্য এবং সারূপ্য এবং সাযুজ্য, এই পাঁচ প্রকার মুক্তি আছে, কৃষ্ণ দিয়ে দেয়। এই মুক্তির জন্যে অনেক মুনি ঋষিরা সত্যযুগে ত্রেতা যুগে ধ্যান যজ্ঞাদি করতেন মুক্তি লাভের জন্য, মোক্ষ লাভের জন্যে। মুক্তি মোক্ষ কি? ভুক্তি জড়জাগতিক বস্তু ভোগ করা, আর মুক্তি হচ্ছে পাঁচ প্রকার মুক্তি আছে। ষষ্ঠী, ষষ্ঠী মানে বিত্ত বৈভব, ভগবানের মতন বৈভব প্রাপ্ত হওয়া। সালোক্য ভগবত লোকে বাস করা। সারূপ্য ভগবানের মতন রূপ প্রাপ্ত হওয়া। সাযুজ্য ভগবানের সাথে মিশে যাওয়া। সামীপ্য ভগবানের নিকটে বাস করা। সাধু অনেক সত্যযুগে ত্রেতা যুগে অনেক মুনি ঋষিরা তপস্যা করে তপ বলে তারা এইগুলো ভগবানের কাছ থেকে এগুলো সংগ্রহ করত, ভগবান দিয়ে দিতেন, ভগবান অকাতরে দিয়ে দিতেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এই ভোগের জন্যে আমরা ভোগের লালসায়, জড়জাগতিক ভোগের লালসায় জীবনের শেষ দিন পর্যন্ত আমরা দাপাদাপি করে বেড়াই, এ কথা অস্বীকার করার নয়। জড় জগৎকে আমরা ভোগ করতে চাই, জগতের যা কিছু সম্পদ, ভগবানের সৃষ্টি যা কিছু সম্পদ, আমরা সব আমাদের নিজস্ব বলে মনে করি, নিজস্ব আমাদের, এবং নিজস্ব মনে করে আমরা ভোগ করতে চাই। আমরা একবারও ভাবি না এই ভোগ্য বস্তুগুলো আমাদের নয়, আমরা ভোগ করতে আসিনি, আমাদের এই দেহটা ভোগের দেহ নয়, আমাদের এই দেহটা হচ্ছে ভজনের দেহ। পৃথিবীতে ভগবানের সৃষ্টি আর যত যত জীব আছে তাদের কারোর ভজনের ক্ষমতা নেই, কৃষ্ণ ভজনের ক্ষমতা তাদের নেই, তাদের কৃষ্ণ নাম করার ক্ষমতা নেই। একমাত্র এই মনুষ্য দেহই, মানব দেহই হচ্ছে কৃষ্ণ ভজন যোগ্য দেহ। অথচ আমরা একবারও ভাবি না সেটা, না ভেবে আমরা ভোগে মত্ত হই। আমরা ভক্তির সন্ধান করি, ভক্তির অন্বেষণ করি, আমরা ভক্ত হতে চাই। আমরা এখানে যারা এসেছি তারা তো চাই, যারা আসেনি এমন লোকও অনেক আছেন, তারা ভক্ত হতে চায়, কিন্তু ভক্ত হতে গেলে কি করতে হবে তার সন্ধান করি না, তার সন্ধান করি না। নরোত্তম ঠাকুরের একটি গান আছে খুব সুন্দর, হঠাৎ মনে পড়লো গানের একটা লাইন, সংসার দাবানলে দিবানিশি হিয়া জলে, আছে না একটা গান? তারপরের কথাটা, জুড়াইতে না কইন উপায়। সংসার দাবানলে, সংসারের জ্বালা যাতনা দুঃখ, কারো দুঃখ নেই এমন কোনো প্রাণী, এমন কোনো মানুষ নেই যার হৃদয়ে কোনো দুঃখ নেই। কারণ এই পৃথিবীটাই, গীতায় ভগবান বলছেন, এই পৃথিবীটাই হচ্ছে দুঃখালয়, দুঃখালয় অশাশ্বতম।
এই দুঃখের আলয়ে আমরা এসেছি, কিন্তু সেই দুঃখ থেকে পরিত্রাণের পথও ভগবান বলে দিয়েছেন, কিন্তু আমরা সে পথে যাই না, আমরা সে পথে যাই না। ভগবানের উপর আমাদের ভরসা, বিশ্বাস কতটুকু, কতটুকু আছে ভগবানের উপরে? বিদ্যাপতি ঠাকুর একটি প্রার্থনা পদে বলছেন, তাতল সৈকত বাড়ি বিন্দু সম সুতমিত রমণী সমাজে, তোহে বিসরলু তাহে সমাপলু, আব মজু লাগে কোন কাজে। আমার হৃদয়ে প্রভু শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, মায়া, মমতা সব আছে, প্রত্যেকের হৃদয়ে আছে, প্রত্যেকের। কিন্তু তোমার জন্যে কতটুকু আছে? তাতল সৈকত বাড়ি বিন্দু সম। সৈকত মানে উত্তপ্ত বালুকা রাশি, সমুদ্র সৈকত, উত্তপ্ত বালুকা, তাতল সৈকত, উত্তপ্ত, উত্তপ্ত বালুকা রাশি ঠান্ডা করবার জন্যে আমি কি করলাম, ওই এক বিন্দু জল, এক ফোঁটা। আচ্ছা, এক ফোঁটা জলে উত্তপ্ত বালুকা রাশি ঠান্ডা হয়? সেই এক ফোঁটা জল বালিতে পড়ার আগেই শুকিয়ে যায়। তোমার প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা ওই এক ফোঁটা জলের মতন, এক ফোঁটা জলের মতন। আরগুলো কি করেছো? আরগুলো সুত মিত রমণী সমাজে, সুত মানে পুত্র, মিত মানে বন্ধু বান্ধব, রমণী মানে স্ত্রী আদি, এদের জন্য আমার হৃদয়ের শ্রদ্ধা, ভক্তি, প্রেম, ভালোবাসা যা আছে উজাড় করে দিয়েছি। কিন্তু শেষের দিন যাওয়ার সময় কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না, কেউ যাবে না। কিন্তু তাদের জন্যই আমি আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সব উজাড় করে দিয়েছি। তোহে বিসরলু, তোমাকে বিস্মরণ হয়ে গেছি, ভুলে গেছি, তাহে সমাপলু, তাদের সব সমর্পণ করে দিয়েছি। জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে বিদ্যাপতি ঠাকুর বলছেন, আব মঝু লাগু কোন কাজে, আমি আর প্রভু কি কাজে লাগবো? আমি কি আর কোনো কাজে লাগবো? তা আমাদের অবস্থা কেমন? সেই দৃঢ়তা, সেই বিশ্বাস ভগবানের প্রতি কতটুকু আছে? এখানে যখন এলাম, এখানে আমি এসে অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে অনেক কিছু, হ্যাঁ, অনেক জায়গায় হয়। ভগবানের প্রতি বিশ্বাসের রূপ গোস্বামী বলছেন চারটি দৃঢ়তা লাগবে, চারটি দৃঢ়তা, দৃঢ়তা, চারটি দৃঢ়তা কি? প্রথম দৃঢ়তা, এক নম্বর দৃঢ়তা, ভগবান সর্বত্র আছেন, তোমাকে বিশ্বাস করতে হবে। তুমি কি বিশ্বাস করো ভগবান সর্বত্র আছেন? তুমি যদি বিশ্বাস করতে ভগবান সর্বত্র আছেন, তাহলে পরে যেখানে সেখানে তুমি আচার অনাচার ব্যভিচার করতে পারতে না। তোমার যখনই মনে হতো যে ভগবান এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তখন এখানে বসে আমি একটা কটু কথা বলতে পারতাম না, আমি একটা কটু ব্যবহার করতে পারতাম না। আরে ভগবান তো দেখছে, কেউ না দেখুক, ভগবান তো এখানে আছে, ভগবান তো দেখছে, আছে এই বিশ্বাস আমার। আমি একটা মানুষের সাথে দুর্ব্যবহার করবার সময় কি একবার ভাবি এখানে ভগবান আছে, এখানে ভগবান আছে? ভগবান তো সর্বত্র, সর্ব ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। ভগবান বলছে আমি সর্বভূতের মধ্যে বিরাজমান। গীতার কথা, আমার কথা নয়, ভগবানের কথা। গীতার কথা হচ্ছে ভগবানের মুখনিসৃত, পদ্মনাভ মুখনিসৃত বাণী, ভগবানের মুখনিসৃত বাণী। সে গীতায় ভগবান বলছে সর্বত্র আমি ব্যাপ্ত, সর্বত্র, সর্বত্র, জলে স্থলে অন্তরিক্ষে আছে অনল অনিলে চির নভনীলে ভূধর সলিলে গহনে আছে বিটপি লতায় জলদের গায়ে শশী তারকায় তপনে। আছে অনলে, অনল মানে আগুন, অনিলে অনিল মানে বাতাস, অনল অনিলে চির নভনীল, নভনীল মানে আকাশ। আছে অনল অনিলে চির নভনীলে আছে ভূধর, ভূধর মানে মাটি, সলিল, সলিল মানে জল, গহন মানে বনের মধ্যে, আছে বিটপি লতায় মানে বৃক্ষ তরুলতায়, আছে বিটপি লতায়, জলদের গায়ে, জলদ মানে মেঘ, মেঘের গায়ে আছে, আছে শশী, শশী মানে হচ্ছে চাঁদ, শশী তারকা মানে তারা, তপন মানে সূর্য, সূর্য চন্দ্র গ্রহ তারা আকাশ বাতাস, সর্বত্র ভগবান ব্যাপ্ত, সর্বত্র ভগবান আছেন। এই বিশ্বাসটা, দৃঢ় বিশ্বাস নেই আমার। তারপরে দ্বিতীয় বিশ্বাস হচ্ছে ভগবান সর্বদা আছেন, সর্বদা, সব সময় ভগবান আছেন, সব সময়, সব সময় ভগবান আছেন। আছে এই বিশ্বাস আমার? আছে এই বিশ্বাস আমার? নেই। সব সময় ভগবান আছেন এই বিশ্বাস যদি আমার থাকতো, এই বিশ্বাস যদি আমার থাকতো হৃদয়ে, তাহলে আমার আহার বিহার, আমার দৃষ্টি দোষ, আমার শ্রবণ দোষ, এগুলো হতো না, এগুলো হতো না। আছে আমার দৃষ্টি দোষ আছে, যেটা দেখা উচিত নয় আমি সেদিকে তাকাই, যেটা শোনা উচিত নয় সেটা আমি শোনার জন্য কান পেতে থাকি। কি কান পেতে থাকি না? ভগবান সর্বদা সর্বত্র আছেন এবং সর্বদা আছেন, এই বোধ যদি আমার থাকতো তাহলে কি আমার এই দোষটা হতো? হতো না। তিন নম্বর দৃঢ়তা হচ্ছে আমি ভগবানের। আমরা কি একবারও ভাবি আমি ভগবানের? আমি কার? আমি আমার ছেলের। ছেলে আমাকে বাবা বলে ডাকলে আমি ভুলে যাই, সারা বিশ্ব ভুলে গিয়ে ছেলেকে জড়িয়ে ধরি। আমি কার? আমি আমার স্ত্রীর। আমি কার? আমি আমার পিতার। আমি কার? আমি আমার মাতার। আমি একবারও ভাবি না আমি ভগবানের। চার নম্বর দৃঢ়তা হচ্ছে ভগবান আমার।
সর্বশেষ দৃঢ়তা হচ্ছে ভগবান আমার। আমি ভগবানকে চাই না, আমি ভগবানের কাছে টাকা চাই, পয়সা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, ছেলের বিয়ে চাই, ছেলের চাকরি চাই, মেয়ের বিয়ে চাই, অনেক কিছু চাই। চাওয়ার কোনো শেষ নেই। চাওয়ার ফর্দ করতে বললে ফর্দের এ মাথা থেকে ও মাথা তৈরি যাবে, কিন্তু ভগবানকে একবারও চাই না যে ভগবান তুমি আমার হও। ভগবানকে যদি চাইতাম, ভগবান যদি আমার হতো, ভগবানকে যদি আমার করতে পারতাম, তাহলে ভগবানের কাছে আর কিছু চাইতে হতো না, ভগবানের কাছে আর কিছু চাইতে হতো না। কিন্তু আমরা পার্থিব সুখ ভোগ চাই। এই যে প্রথমে বললাম ভুক্তি, সারাটা জীবন মৃত্যুর আগের দিন পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে শুধু একটাই চাহিদা, একটাই চাহিদা, সেটা হচ্ছে ভুক্তি, সেটা হচ্ছে ভুক্তি, সেটা হচ্ছে ভোগ, সেটা হচ্ছে ভোগ, সেটা হচ্ছে ভোগ।